হ্যালো গাইস, আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। আমাদের বাগড়া ঈদগাহ মাঠে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনাদের সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখাবো, চলেন। তো গাইস, একদিকে দেখতেই তো পাচ্ছেন চেয়ার দিয়ে ভরে গেছে। কিছুক্ষণ পরে এই চেয়ারগুলো যে মানুষ দিয়ে ভরে যাবে, তো আপনারা দেখতে থাকুন। এবং আকাশে কিন্তু একটু টিপ টিপ বৃষ্টি রয়েছে, আমরা এসে বৃষ্টিতে আটকে পড়েছিলাম। তো গাইস, এটা কিন্তু সেই স্টেজ যেখানে গজল হবে কিছুক্ষণ পর এবং তারপরে আরও আছে কৌতুক হবে। এই গজল আর কৌতুক কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, আপনারা দেখে আসবেন। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, দেখুন এখানে কিন্তু শত শত হাজার চেয়ার রয়েছে। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, এদিকে কিন্তু আমরা বাসায় চলে আসছি এবং বাসায় এসে দেখুন আমরা আমাদের বন্ধুর রুমের ভিতর কি করতেছি এবং আমাদের এলাকাটা কিন্তু নাম দুবলাগাড়ি। তো গাইস, আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে আবারও চলে গেলাম এবং এসে দেখতেছি এখানে বক্তব্য শুরু হয়ে গেছে।
শিল্পী গোষ্ঠী আসছেন। এ পর্যায়ে আমাদের সামনে ইতিমধ্যেই শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের।
তো গাইস, আমরা বসে বসে বক্তব্য শুনতেছি এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা জিনিস খেয়াল করে দেখুন গাইস, এই টেস্টটা কিন্তু অনেক সুন্দর।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। তুমি
তো গাইস, এখানে কিন্তু একজন শিল্পী বক্তব্য পেশ করছে, আপনারা দেখুন।
তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। তুমি রাহিম কারিম সত্তার,
এদিকে দেখুন গাইস, এখানে আরেকজন শিল্পীকে উদ্বোধন করা হচ্ছে।
তোমার শানে এই আদম বান্দা।
এইদিকে গাইস আরো একটি শিল্পী রয়েছে, দেখুন।
নামে তোমার শানে এই আদম।
এইদিকে কিন্তু গাইস একজন ড্রোন দিয়ে ভিডিও করতেছে, দেখুন ওই দেখুন ড্রোন।
তোমার দয়ায় ফুরান।
গাইস, এই সম্পূর্ণ গজল কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। এবং বৃষ্টির কারণে দেখুন আমরা মাথার উপর চেয়ার দিয়ে ভিডিও দেখতেছি। একটি লাইক করে দিন প্লিজ।
শানে এই আদম বান্দা।
ইলাহা ইল্লাহু।
আর বিছান, এছাড়া কি কাজ আছে? এই, দেখছেন, এক যে সারাদিন কো একটু বাড়ি ঘর ঠিক মতো দেখে রাখিস, লোকজন আসে ডাকাডাকি করে আর খায়
সারাদিন বাড়িতে কাম কাজ করি তো একটু কেলান্তি হয়ে গেছি, ঘুমাই
ঘুম আর।
এই ফানি কৌতুকও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, গিয়ে দেখে আসুন। তো গাইস, বৃষ্টি জোরে চলে আসছে, তাই সব কিছু কৌতুক শেষ। আর দেখুন, বৃষ্টির কারণে আমার ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। তো এখন আমরা বাসায় চলে যাব, আপনারা দেখুন।
আল্লাহ তোমার নামেরই গান।
গাইস, বৃষ্টির কারণে আমার আর ভিডিও করা সম্ভব না।
কিন্তু সেই, তাই আমরা আজকের মতো ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার নামেরই গান।